তো সবাই দেখতেই পাচ্ছ একেবারে জীবন্ত কেউটে, আর তার সঙ্গে থাকবে নিউ মার্কেটে খাওয়া দাওয়া এবং শ্রীলেদার্সের জুতোর কালেকশন। তো একেবারে মিস করো না, স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। Good morning all of you. তো প্রতিদিনের মতো আজকেও মর্নিং ওয়াক করতে চলে এসেছিলাম, দেখো সেই পরিচিত জায়গা। আর এখানটা আসলে সকালবেলা মনটা ভালো হয়ে যায়, চারিদিকে সবুজ আর এত ফ্রেশ হাওয়া এখানে পাওয়া যায় না কি বলবো। তো যারা কাছাকাছি বাড়ি অবশ্যই এখানে এসে মর্নিং ওয়াক করতে, আমার মতো। মর্নিং ওয়াক শেষ করে যখন বাড়ির দিকে ফিরছিলাম তখন দূর থেকে একটু হই হট্টগোল বা সবার আওয়াজ শুনতে পেলাম, তাই সেদিকেই চললাম। তো কাছে গিয়ে দেখি তো ভীষণ ব্যাপার একটা, দেখুন একেবারে জীবন্ত কেউটে। এখানে একজন জাল পেতেছিল মাছ ধরার জন্যে। ওই যে আটল বলেন, আমরা আটল বলি, যেটা ধান খেতে পাতা হয়, এই যে দেখা যাচ্ছে এটা, তো ওর মধ্যে এই কেউটে সাপটা পড়েছে। তো সেটা তুলে নিয়ে রাস্তায় চলে এসেছে সবার দেখানোর জন্যে। দেখুন, ওই দেখুন। আর হাতি যখন সেই গাড্ডায় পড়ে না তখন ব্যাঙেও চাটি মারে, এমন একটা কথা আছে না, ও যখন এর মধ্যে আটকে আছে তো বাচ্চা থেকে শুরু করে সবাই ওর পেছনে লাগছে, কেউ কঞ্চি দিয়ে, কেউ এ দিয়ে ওকে ওর গায়ে ঘা দিচ্ছে। আর ও একেবারে দেখুন না লাভ বেরোনোর জন্য কি ছটফট করছে। সচরাচর আমরা সাপ দেখি অনেক ছোটোখাটো বা টিভিতে দেখি, কিন্তু এইভাবে একেবারে জীবন্ত সাপ চোখের সামনে, তাও এত বড়, এত বড় সাপ সবসময় দেখা যায় না। তো এত বড় সাপ দেখাটাও একটা ভাগ্যের ব্যাপার। আর ও যখন একেবারে কাছ থেকে ওর চোখের দিকে তাকাচ্ছিলাম, নিজেরই কেমন বুকের মধ্যে কেঁপে উঠছিল। আর যখন ও উঠে ওর ওই ফনাটা বড় করছিল, দেখতে যতটা সুন্দর, মানে ভয়ঙ্কর সুন্দর, ভয়ঙ্কর কিন্তু দেখতেও সুন্দর। দেখুন ওর মাথার যে মাথার যে ডিজাইনটা কি দারুণ লাগছে দেখুন, যখন ফনাটা চওড়া করছে ডিজাইনটা দেখতে পাবেন। ওর মধ্যে আরও একটা দেখুন কুচে মাছ পড়েছে, যেটা ওর কামড়ে মারা গেছে। ওই দেখুন, এই যে উপরে যে মাথার কাছে যে ডিজাইনটা দেখুন কি দারুণ, ওই দেখুন। তো আপনারা আপনাদের অভিজ্ঞতা বলুন, আপনারা যেখানে সাপটা দেখেছেন বা কোথায় সাপ দেখেছেন বা আপনাদের বাড়িতে আশেপাশে কোথাও যদি দেখে থাকেন, আপনাদের অভিজ্ঞতা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো এটা আমরা নিয়ে যাচ্ছি আমাদের ক্লাবের ওদিকে, যাতে সবাই দেখতে পারে, মেন রোড থেকে দেখুন। আর ওরা বলছিল মেরে ফেলবে, তো আমি বললাম যে বন দপ্তরে খবর দিতে। ওরা সেটাও শেষ পর্যন্ত স্বীকার করলো যে বন দপ্তরে খবর দেবে, বন দপ্তরে আসলে তাদের হাতে তুলে দেবে। তো গ্রামাঞ্চলে যখন এই ধরনের সাপ পাওয়া যায়, আমার মনে হয় মেরে না ফেলে এটা বন দপ্তরের হাতে তুলে দেওয়া উচিত, কারণ এটা আমাদের জীব বৈচিত্র্যকে বাঁচিয়ে রাখে। আর এখন তো সাপ দেখা যায় না বললেই চলে। আগে প্রচুর সাপ পাওয়া যেত, দাদুদের বা বাবাদের কাছে শুনেছি, এখন তো পাওয়াই যায় না। তো কালে ভদ্রে যখন এমন পাওয়া যায় আমরা মেরে ফেলি, যার জন্যে সাপগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানুষের ক্ষতি করে, কিন্তু ইচ্ছাকৃত কখনোই ক্ষতি করতে চায় না। ওর যখন মনে হয় যে আমার কোনো ক্ষতি করতে আসছে, সেই সময় আক্রমণ করে, আদারওয়াইজ কিন্তু আক্রমণ করে না। তো যাই হোক, আমরা চেষ্টা করব এর পরবর্তীতে যেখানেই বা যার সামনেই এ ধরনের সাপ পাবো, তো আমরা বন দপ্তরের হাতে তুলে দেব।
এখানে দেখুন সাপটা কিন্তু বেরিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আর এখন সাপ রেস্কিউ করার জন্য অনেক টিমও আছে, ইউটিউব থেকে শুরু করে অনেক জায়গায় আছে, যাদের ফোন করলে ওরা এসে রেস্কিউ করে নিয়ে যায়। তো আমরা যে কোনো পন্থা বা যে কোনো রাস্তা অবলম্বন করতে পারি এদেরকে বাঁচানোর জন্য। ওরা আমাদের মধ্যেই বেড়ে ওঠে, আমাদের মধ্যে আসে অ্যাকচুয়াল ওদের খাবারের জন্য। আর এখন যেহেতু বর্ষাকাল, তো ওদের যে ঘরগুলো বা যেখানে যেখানে ওরা থাকে সেগুলো তো ডুবে গেছে, যার জন্য ওরা বাইরে বেরিয়ে এসছে। আর মাছ খাওয়ার জন্য হয়তো এসেছিলো, তার এর মধ্যে আটকা পড়েছে। ওই দেখুন মাথাটা দেখুন কি দারুণ লাগছে, দেখুন ডিজাইনটা কীভাবে বানিয়েছে। বুঝতেই পারছো যেহেতু গ্রামাঞ্চল, অনেকে অনেকের মতো প্ল্যান দিচ্ছিল যে কীভাবে মারলে হয়। কেউ বলছে জলের মধ্যে ডুবিয়ে রাখলে মারা যাবে, কেউ বলছে এমনি বার কর আমরা মেরে ফেলবো। মানে এই ধরনের প্ল্যান অনেকের মাথায় ঘোরে। আর অনেকে এরা সাপ মানেই হচ্ছে বিষাক্ত সাপ মানেই ক্ষতিকারক, দেখলেই মেরে ফেলতে চায়। তো এখনকার দিন অনেক পরিবর্তন হয়েছে, অনেক বোঝানোর পর ওরা রাজি হয়েছে যে বন দপ্তরের হাতে তুলে দেবে, আর সেভাবে ফোনও করা হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত হয়তো আমি থাকতে পারবো না, because আমি অফিস যাব, অফিস থেকে যাব একটু ধর্মতলা, ওখানে একটু কিছু কেনাকাটার আছে, তো আমি হয়তো বেরিয়ে যাব, শেষ পর্যন্ত থাকতে পারবো না। আর বন দপ্তরের লোকজন যত আসতে দেরি করবে ততক্ষণ কিন্তু একে এই অত্যাচার সহ্য করতে হবে। মেন রোড থেকে একটু সাইডে নামিয়ে ক্লাবের সামনে এখানে রাখছে সবাই দেখার জন্য। এই দেখুন এই যে লাঠির ঘা, এগুলো সহ্য করতেই হবে। তো যাই হোক, আমি চলে এলাম আর রেডি হয়ে বেরিয়ে গেলাম অফিসের জন্য। অফিস যেতে যেতে ভাবছিলাম যে সারাদিন কী কী করতে হবে। এখন অফিস যাব, অফিস কমপ্লিট করে আবার যাব ধর্মতলায়, কিছু কেনাকাটার ছিল। তো চলুন অফিস তো হয়ে গেল, এবার ধর্মতলায় যাই। তো ধর্মতলায় এসে নিউ মার্কেটের সামনে থেকে প্রচণ্ড খিদে পেয়েছিল, যার জন্যে অর্ডার করে দিলাম chilli chicken fried rice with cold drinks, একটা কম্বো ছিল, তো সেটা অর্ডার করে দিলাম। টেস্ট করার পালা, দেখি কেমন লাগে। প্রথম বাইটটা যখন নিলাম মোটামুটি খুব একটা কিন্তু ভালো লাগেনি। যাই হোক, এর আগে এখানে কম্বোটা খেয়েছি, ভালো লেগেছে, কিন্তু এবার কম্বোটা ঠিকঠাকভাবে বানাতে পারেনি বা জানি না, খুব একটা ভালো লাগলো না। তাই একটু কোল্ড ড্রিঙ্কস নিই, কিন্তু এই খিদের সময় পেট ভরানোর জন্যে ঠিকই আছে। তো ওটা খাওয়ার পর অর্ডার করলাম একটা ফ্রাই মোমো। ফ্রাই মোমোটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে, আর একেবারে গরম গরম, ওর থেকে ধোঁয়া উঠছে একেবারে। ও প্রথম বাইটটা যখন নিলাম, দারুণ দারুণ ফ্রাই মোমোটা কিন্তু অসাধারণ ছিল। তো সবাই যখন আসবে নিউ মার্কেটের সামনে এই ডান দিকে, নিউ মার্কেট ঢুকতেই ডান দিকে যে স্টলগুলো আছে ওখান থেকে অবশ্যই ট্রাই করো। এরপর আমরা চলে যাব শ্রীলেদার্স। শ্রীলেদার্সের যা ভিড়, মানে কি বলবো, প্রথমে এসেই আমরা উপরে আর লেডিস সেকশানগুলোতে একটু দেখলাম, প্রচণ্ড কিচিরমিচির, একেবারে চিংড়ি মাছের হাটের মতো আওয়াজ হচ্ছিল, আর তার মধ্যে প্রচণ্ড ভিড়ও ছিল। এক জায়গায় ভালোভাবে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এমন ভিড় ছিল।
তো সবাই দেখুন চারিদিকে কেনাকাটা করছে। আমার তো video করতে ভয় পাচ্ছিল, যেহেতু সবাই মেয়েরা আছে, না জানি কে কোত্থেকে কী বলে ঠিক নেই। তবুও যতটা সম্ভব একটু ভিডিওটা করলাম তোমাদের জন্য, তোমাদের দেখানোর জন্য। মেবি লাইভ করলে ভালো হতো, লাইভও করেছিলাম। যারা লাইভ দেখতে চাও আমার ফেসবুক বা আমার এই পেজেই দেখতে পাবে। ইউটিউবে হয়তো নেই, ফেসবুকে পিটু চৌধুরী চৌধুরী, ওখানে আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, মেয়েদের সেকশানগুলোতে কেন যে এত ভিড় থাকে, এত আওয়াজ থাকে, তোমরা আমায় জানিও, আমার জানা নেই। তো ওখান থেকে চলে এলাম নিচে ছেলেদের সেকশানগুলোতে দেখুন কত ফাঁকা আর কত শান্ত, আওয়াজ একেবারেই নেই বললে চলে। তো কালেকশানগুলো দেখুন আপনার, কার কোন জুতোটা ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানিও। এখানে যে জুতোগুলো দেখতে পাচ্ছেন আপনারা, তো ম্যাক্সিমামগুলোই কিন্তু 1000 টাকার মধ্যে, খুব কম, একটা দুটো আছে যেগুলো 1300, 1400, 1200 এমন আছে, ম্যাক্সিমামগুলোই 1000-এর ভিতরে। দেখুন ডিজাইনগুলো কিন্তু বেশ ভালো, খারাপ নয়। এগুলো দেখুন, সব ধরনের জুতো আপনি পাবেন। অফিসে যাওয়ার জন্য যেগুলো যেগুলো ফর্মাল সেগুলোও দেখাবো। প্রথমে সেকশনটা একটু দেখিয়ে নিই। আমাকে এখানেও video করতে বারণ করছিল, কারণ ওদের ডিজাইনের একটা ব্যাপার থাকে। এগুলো দেখুন, স্লিপারগুলো অনেক ডিজাইন কিন্তু আছে এবং বেশ কমফোর্টেবল জুতোগুলো। আমি অনেকগুলো নিজের পায়ে দিয়ে দেখলাম। এবার একটু ফর্মালগুলো দেখাই। ফর্মাল দেখুন, ফর্মাল জুতোরও কিন্তু কালেকশান অনেক আছে, অনেকগুলো ডিজাইন আপনারা পাবেন। তো যাই হোক, এই ডিজাইনগুলো দেখাতে দেখাতে আজকের ব্লগটা শেষ করলাম। যদি ভালো লাগে প্লিজ প্লিজ সবাই শেয়ার করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের video এখানেই শেষ করলাম। Bye bye.